মুরব্বি মুরব্বি উহু উহু।
কি সমস্যা?
এদিক মতন যেত না, এদিক পশ্চিম পশ্চিম। মুরব্বি মুরব্বি উহু উহু।
আবার কি হয়েছে?
আরে মুরব্বি, এটা পূব সাইড, এন্দা সূর্য উঠে, এন্দা মতন যেত না। মুরব্বি মুরব্বি উহু উহু।
চোত মারানির ভিতর ঝালা রে।
আরে মুরব্বি, মানুষ মরলে এন্দা মাথা দেয়, এইদিকে মাথা দেয়, এদিকে মুতন যেত না। মুরব্বি মুরব্বি উহু উহু উহু। মানুষ মরলে এইদিকে ঠ্যাং দেয়, ঠ্যাং দেয়, এদিকে মুতন যেত না।
শালার কোন জ্বালার মধ্যে ফেললাম রে, মোত্তামই না যা।
মুরব্বি মুরব্বি উহু উহু।
শালার ভাইরা এত পাগলামি করে, পাগল নাকি?